বহুদিন পরে বাড়ি ফিরে দেখি তুমি নেই আমার। বহুদিন পরে বাড়ি ফিরে দেখি তুমি নেই আমার। চলে গেছো তুমি দূর বহু দূরে, চলে গেছো তুমি দূর বহু দূরে, ভেঙে দিয়ে সব অধিকার। বহুদিন পরে বাড়ি ফিরে দেখি তুমি নেই আমার। বহুদিন পরে বাড়ি ফিরে দেখি তুমি নেই আমার। অভিমানে দুটি চোখে নেমে আসে জল, এই কি ছিল প্রেমের শেষ ফলাফল। অভিমানে দুটি চোখে নেমে আসে জল, এই কি ছিল প্রেমের শেষ ফলাফল। এখনো কাঁদি আমি রাত্রি জেগে, এখনো কাঁদি আমি রাত্রি জেগে, ভেঙে দিয়ে সব অধিকার। বহুদিন পরে বাড়ি ফিরে দেখি তুমি নেই আমার। বহুদিন পরে বাড়ি ফিরে দেখি তুমি নেই আমার। বিশ্বাস করেছি ভুল ছিল এই, তাই তো তোমার মনে আজ আমি নেই। বিশ্বাস করেছি ভুল ছিল এই, তাই তো তোমার মনে আজ আমি নেই। এখনো কাঁদি আমি স্মৃতিকে ধরে, এখনো কাঁদি আমি স্মৃতিকে ধরে, ভেঙে দিয়ে ব্যথারি পাহাড়। বহুদিন পরে বাড়ি ফিরে দেখি তুমি নেই আমার। বহুদিন পরে বাড়ি ফিরে দেখি তুমি নেই আমার। চলে গেছো তুমি দূর বহু দূরে, চলে গেছো তুমি দূর বহু দূরে, ভেঙে দিয়ে সব অধিকার। বহুদিন পরে বাড়ি ফিরে দেখি তুমি নেই আমার। বহুদিন পরে বাড়ি ফিরে দেখি বেইমান নেই আমার।